এই মুহূর্তে ইমরান খান জেল থেকে মুক্ত হয়ে সরাসরি বসবে প্রধানমন্ত্রীর আসনে, এমন খবর শোনার অপেক্ষায় দিন গুনছে ইমরান খানের ভক্ত অনুসারীরা। এবার কি তবে বিজয়ের হাতছানি দিচ্ছে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দলের জন্য? সম্প্রতি ইমরান খানের দলের ওপর যখন পুরো পাকিস্তানের রাষ্ট্রযন্ত্র বর্বর অত্যাচার নির্যাতন নিপীড়ন করে যাচ্ছিল আর ইমরান খানের বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা সাজিয়ে ইমরান খানকে দমিয়ে রাখার চেষ্টা করা হচ্ছিল, ঠিক তখন যেন এবার ইমরান খানের পক্ষেই একের পর এক আসছে সুখবর। বেশ কিছু মামলায় ইমরান খান যখন মুক্তি পেয়ে গেছে আর ইমরান খানের দলকে যখন সমাবেশ করার অনুমতি দেওয়া হয়েছে, ঠিক তখন যেন ইমরান খান বিরোধী শত্রুদের বুকে কম্পন শুরু হয়ে গেছে। ইমরান খানের পক্ষে এমন সুখবর দেখে রীতিমতো ভয় এক প্রকার কাঁপাকাঁপি শুরু হয়ে গিয়েছে পাকিস্তানের সেই বেইমান গাদ্দারদের, যারা পুরো পাকিস্তানকে একেবারে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। তো দর্শক, এই মুহূর্তে ইমরান খান জেল থেকে মুক্ত হয়ে সরাসরি বসবে প্রধানমন্ত্রীর আসনে, এমন খবর শোনার অপেক্ষায় দিন গুনছে ইমরান খানের ভক্ত অনুসারীরা। তবে ইমরান খানের সামনে হয়তো খুব শীঘ্রই খুব ভালো একটি খবর আসতে চলেছে। আপনারা হয়তো অনেকে জানেন যে আল্লাহ তাআলা যাকে বেশি সম্মান দেন তাকে একটি বিপদ আপদ কষ্ট দিয়ে পরীক্ষা করে নেন। হয়তো আল্লাহ তাআলা ইমরান খানকে এমন পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছেন। তবে অবাক করার বিষয় হলো এই যে ইমরান খানের বিরুদ্ধে এত এত ষড়যন্ত্র করার পরেও ইমরান খানের পক্ষেই সব ভালো খবর আসতে শুরু করেছে। আর কার ইশারায় বা এরকম ভালো ভালো খবর আসছে ইমরান খানের পক্ষে? ইমরান খান কি তবে খুব শীঘ্রই ক্ষমতায় আসতে চলেছে? এ সকল গুরুত্বপূর্ণ বিষয়ের বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় নেতা সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই সমাবেশের অনুমতি পাওয়ার পর থেকে যেন ভয়ে বুকে কম্পন ধরে গেছে ইমরান খানের শত্রুদের। আগামী ৮ জুন পাকিস্তানে ইমরান খানের দলকে সমাবেশ করার অনুমতি দিয়েছে পাকিস্তান প্রশাসন। তবে ইমরান খানের দলের এই সমাবেশ ইসলামাবাদের F9 পার্কের পরিবর্তে রাওয়াত এলাকায় আয়োজন করতে হবে বলে চাপ দেওয়া হয়েছে পাকিস্তান প্রশাসনের পক্ষ থেকে। সেই সঙ্গে এর জন্য নির্দিষ্ট শর্ত ও বিধি মেনে চলতে হবে ইমরান খানের দলকে বলে জানানো হয়েছে। পাকিস্তানের প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, পিটিআই এর পক্ষ থেকে ফাতিমা জিন্না পার্ক F9 এলাকায় সমাবেশের জন্য অনুমতি চেয়ে আবেদন করা হয়েছিল। এর জন্য এসএসপি গোয়েন্দা সংস্থা ও স্পেশাল ব্রাঞ্চের কাছ থেকে মতামত নেওয়া হয়, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্তৃপক্ষ বলছে পরিস্থিতি বিবেচনায় ইসলামাবাদে তাদের সমাবেশের অনুমতি দেওয়া সম্ভব নয়। এর পরিবর্তে তাদের রাওয়াত এলাকায় সমাবেশ করতে বলা হয়। এর জন্য ৩৯টি শর্ত দেওয়া হয়। এর আগে সমাবেশের অনুমতি পেতে লাহোর হাইকোর্টে আবেদন করেন পিটিআই চেয়ারম্যান গওহর খান। পিটিশনে যুক্তি দেওয়া হয়েছে, পিটিআই একটি রাজনৈতিক দল এবং যখনই এটি একটি সমাবেশ ও সমাবেশের ঘোষণা দেয়, পুলিশ তাদের কর্মীদের গ্রেপ্তার এবং হয়রানি শুরু করে। আবেদনে আরও বলা হয়, পিটিআই কেন্দ্রীয় সচিবালয়ও সরকার বেআইনিভাবে সিল করে দিয়েছে। আবেদনে উল্লেখ করা হয়েছে, পিটিআইকে প্রদেশ জুড়ে জনসমাবেশ এবং সমাবেশ করার অনুমতি দেওয়া উচিত। সেই সঙ্গে এর কর্মীদের গ্রেপ্তার এবং তাদের বিরুদ্ধে মামলা নিবন্ধন করা বন্ধ করা উচিত। পাঞ্জাবের স্বরাষ্ট্র বিভাগ, পুলিশের মহাপরিদর্শক এবং অন্যান্য সরকারি কর্তৃপক্ষকে রিট পিটিশনে বিবাদী করা হয়। এদিকে পাকিস্তানের কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, আমার দল ভুক্তভোগী। পাকিস্তানের নির্বাচনকে কেন্দ্র করে বড় ধরনের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে।
8 ফেব্রুয়ারি নির্বাচন জনরায় ডাকাতির সবচেয়ে বড় ঘটনা। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগার থেকে এক ভিডিও লিঙ্কের মাধ্যমে দেশটির সুপ্রিম কোর্টে কথা বলার সময় ইমরান খান এসব অভিযোগ করেন। তিনি বর্তমানে কারাগারের একটি নির্জন সেলে বন্দী রয়েছেন। গত আগস্ট মাসে কারাবন্দী হওয়ার পর এর আগে ইমরান খানকে আর কখনো উন্মুক্ত আদালতে কথা বলতে দেখা যায়নি। ইমরান খান এর আগেও নির্বাচনে কারচুপির অভিযোগ এনেছেন, কিন্তু দেশটির নির্বাচন কমিশন তা অস্বীকার করেছে। ৭১ বছর বয়সী ক্রিকেটার থেকে রাজনীতিক বনে যাওয়া ইমরান খান দুর্নীতির একাধিক মিথ্যা অভিযোগে কারাগারে রয়েছেন। এর বাইরেও তার বিরুদ্ধে আরও কয়েক ডজন মিথ্যা মামলা রয়েছে। ইমরান খান ও তার দল পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই এর দাবি, এসব অভিযোগ রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। তার ক্ষমতায় ফেরা ঠেকাতেই এসব মামলা সাজানো হয়েছে। গত ৮ ফেব্রুয়ারি নির্বাচনে ইমরান খানের দলের স্বতন্ত্র প্রার্থীরাই সবচেয়ে বেশি আসনে জয়ী হয়েছেন, কিন্তু নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার জন্য তা যথেষ্ট ছিল না। এই পরিস্থিতিতে কয়েকটি দলের সঙ্গে জোটে সরকার গঠন করে প্রধানমন্ত্রী হয় শেহবাজ শরীফ। ইমরান খানকে অনলাইন মাধ্যমে আদালতে হাজির হওয়ার অনুমতি দিয়েছিল আদালত। আজ দেশটির দুর্নীতি দমন আইন সংস্কারের বিরুদ্ধে নিজের করা মামলায় যুক্তিতর্ক উপস্থাপন করেন তিনি। ইতিপূর্বে কারাগারে অনুষ্ঠিত রুদ্ধদ্বার বিচারের সময় ইমরান খানকে কেবল বাছাই করা মুষ্টিমেয় সাংবাদিকদের সঙ্গে কথা বলার অনুমতি দেওয়া হয়েছিল। আগে ইমরান খানের সহযোগীরা তার সঙ্গে সাক্ষাতের পর বড় পরিসরে বার্তা পৌঁছে দিতেন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সামাজিক যোগাযোগ মাধ্যম এখনও সক্রিয় রয়েছে, কিন্তু এটা কে পরিচালনা করছে তা এখনও স্পষ্ট নয়। এদিকে ১৯৭১ সালের ইস্যু নিয়ে বেশ কয়েকবার মুখ খুলেছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তবে ইস্যুটি নিয়ে যেন কথা বলতে নিষেধ রয়েছে, তাই এই বিষয়টি নিয়ে ইমরান খানকে বিরত থাকার অনুরোধ জানিয়েছে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। The news ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, ১৯৭১ সালে বাংলাদেশ পাকিস্তানের মধ্যকার স্বাধীনতা যুদ্ধ নিয়ে মন্তব্য করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। তিনি বলেন, এই ইস্যুতে কথা বেশি দূর আগালে দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তাল হয়ে উঠতে পারে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইমরান খানের পক্ষ থেকে একটি বার্তা দেওয়া হয়। এতে বলা হয়, প্রকৃত দেশদ্রোহী জেনারেল ইয়াহিয়া নাকি শেখ মুজিবুর রহমান তা জানতে হামুদুর রহমানের প্রতিবেদনটি প্রত্যেক পাকিস্তানিদের পড়া উচিত। ১৯৭১ সালে যৌথ বাহিনীর কাছে পরাজিত হয় পশ্চিম পাকিস্তান। ফলাফল স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্ম হয় বাংলাদেশের। এ ঘটনার পর পাকিস্তানের সাবেক বিচারপতি হামুদুর রহমানকে প্রধান করে তৎকালীন পাকিস্তান সরকার একটি কমিশন গঠন করে। পূর্ব পাকিস্তানের সঙ্গে ইসলামাবাদের দূরত্ব এবং এ যুদ্ধের কারণ অনুসন্ধান ছিল এই কমিশনের মূল দায়িত্ব। সাবেক এ বিচারপতি নেতৃত্বাধীন কমিশন নির্ধারিত সময়ে প্রতিবেদন জমা দেওয়া হয়। তবে সেনাবাহিনীর আপত্তির কারণে সেই প্রতিবেদন আজও আলোর মুখ চোখে দেখেনি। অন্যদিকে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান দুর্নীতির মিথ্যা মামলায় দোষী সাব্যস্ত হয়ে আদিয়ালা কারাগারে রয়েছেন। ফলে তার কারাগারে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের অনুমতি নেই। বর্তমানে তার দল পাকিস্তান তেহরিক ইনসাফের সোশ্যাল মিডিয়া টিম তার অ্যাকাউন্টটি পরিচালনা করে আসছে। প্রতিবেদনে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টটি দেওয়ার কিছু সময় পর তা আবার সরিয়ে নেওয়া হয়। পাকিস্তানের জিও টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জানান, ১৯৭১ সালের যুদ্ধ একটি স্পর্শকাতর বিষয়, এটি একটি ট্র্যাজেডি।
ইমরান খান এ সম্পর্কে ওয়াকিবহাল। খাজা আসিফ বলেন, ইমরান খানের প্রতি আমার পরামর্শ হলো তিনি দেশের রাজনীতির অস্থিতিশীলতা করতে না চাইলে যেন নিজের মুখ বন্ধ রাখেন। সত্যি কথা বললেই যেমন তেতো লাগে, ঠিক তেমনি ইমরান খানের প্রতিটি কথা এখন শত্রুদের কাছে তেতো লাগবে, এটাই স্বাভাবিক। আর এ কারণেই তারা ইমরান খানের মুখ বন্ধ করতে বিভিন্ন রকম মিথ্যা মামলা সাজিয়ে ইমরান খানকে জেলের মধ্যে বন্দী করে রেখেছে। তো দর্শক, এই মুহূর্তে ইমরান খান যদি মুক্ত হয়ে পাকিস্তানের রাজনীতির রাজসিংহাসনে বসেন, তবে আপনি কি খুশি হবেন? আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপনি যদি দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অন নোটিফিকেশন অন করে দিন। আর ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। ধন্যবাদ।